মুসলমানদের ভোটে জিতে সরকার হবে, আর RSS এর দালালি করবেন? Beldanga য় বাবরি মসজিদ তৈরি নিয়ে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের উস্কানি যেন থামছেই না। তার নিশানায় মুর্শিদাবাদের পুলিশ তথা প্রশাসন। আরও স্পষ্ট করে বলতে গেলে হুমায়ুনের নিশানায় Beldanga র SDPO উত্তম গড়াই। হুমায়ুন বলেন, 6 ডিসেম্বর rejinagar থেকে বহরমপুর 34 নম্বর জাতীয় সড়ক আমার দখলে থাকবে, মুসলিমদের দখলে থাকবে, যত পুলিশ আছে দিয়ে দিন। কি বললেন বিধায়ক হুমায়ুন কবির, শুনবো।
মুসলমান ভোট দিয়ে আপনাদের সরকার নির্বাচিত করবে আর আপনারা RSS এর দালালি করবেন মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন থানাগুলোতে আপনারা বিভিন্নভাবে এনআইএর ভয় দেখিয়ে যারা বোমের কিছু জানে না তাদের কাছ থেকে বোম সংগ্রহ করে আপনারা বলছেন যে অমুক জায়গায় রেখে দাও, আমরা রিকভারি দেখাবো, দিয়ে মিডিয়াতে দেখাচ্ছেন। আপনারা নিজেরা কাগজে কলমে দেখিয়ে রাজ্যকে ভুল পথে পরিচালনা করছেন, রাজ্যের প্রশাসনকে। মুর্শিদাবাদ জেলা আমরা কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না। এখানে সাকারব সরকার বলেছে রাম মন্দির করব, আবার করুক। একটা সাগর দিঘিতে শিলান্যাস করেছে। আমি যখন 2024 সালে বলেছিলাম, তারপরে দেখবেন একজন এসে ওখানে সাগর দিঘিতে একটা রাম মন্দিরের শিলান্যাস করেছে। আমি তো নিষেধ করতে যাইনি, তার বিরোধিতাও করিনি। সাখারব সরকার আবার বলেছে করবে, একটা কেন 26টা ব্লকে 26টা রাম মন্দির হোক, আমার কোনো বাধা নাই।
পুলিশ কি বাধা দিচ্ছে নাকি পুলিশ?
ওই উত্তম গড়াই SDPO Beldanga, সে প্রত্যেকটা যারা জানতে পারছে যে কারো কাছ থেকে আমি ল্যান্ড সংগ্রহ করতে যাচ্ছি বা যেখানে এই অনুষ্ঠানের জায়গা ঠিক করতে যাচ্ছি, সে তাকে দেখে চমকাচ্ছে, তাদের দেখে ধমকাচ্ছে, তাদের দেখে বলছে ল্যান্ড দিতে পারবে না। আরে কোনো পুলিশ অফিসারের কি কে কার ল্যান্ড কাকে বিক্রি করবে তা দেখার দায়িত্ব? পুলিশ অফিসারের কাজ হচ্ছে কোনো জায়গায় ল অ্যান্ড অর্ডার ব্রেক হলে সেটাকে গিয়ে শান্ত করা, ল অ্যান্ড অর্ডারকে কন্ট্রোল করা, এটা পুলিশের কাজ। RSS এর দালালি করা কাজ? লালগোলায় দাদাগিরি করে 10টা জীবন শেষ করে দিয়েছে, Beldanga তে মনে করছো তুমি যা খুশি তাই করবে? Beldanga র কার্তিক লড়াই দীর্ঘদিনের ঐতিহ্য, সেখানে দুনিয়ার পুলিশ থেকে করেছে। কোনো মুসলিম তো কার্তিক লড়াইয়ের বিরোধিতা করেনি, আমরা তো কোনোদিন কার্তিক লড়াইয়ের বিরোধিতা করিনি। এখানে জগদ্ধাত্রী পুজো হয় Beldanga, চন্দননগরের সব থেকে বড় জাঁকজমক করে হয়। তারপরে আমার বিধানসভায় কাকগ্রামে হয়, কৃষ্ণনগরে হয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে হয়। তা নিয়ে তো আমাদের কোনো সমস্যা নাই, আমরা তো কোনো জায়গায় বিরোধিতা করিনি। তাহলে এটা কি RSS এর পরিচালিত সরকার চলছে নাকি?
যেখানে RSS এর মদতে জেলার এসপি বা জেলার বিভিন্ন থানার ওসিগুলা চলবে, আর আমাকে মুখ খুললেই আমাকে এইভাবে বলা হবে, কোনো মতেই তো এটা মান্যতা দেওয়া আমার পক্ষে সম্ভব না। আমি শান্তি ভাঙব না, কিন্তু শান্তিপূর্ণ প্রোগ্রামকে কেউ যদি অশান্তির প্ররোচনা দেয়, তার মোকাবেলা করার জন্য আমি প্রস্তুত আছি, প্রস্তুত আছি আমি। দেখবো আমাকে কে আটকায় 6 তারিখে। rejinagar থেকে বহরমপুর রাস্তা আমার দখলে থাকবে, দেখি ক হাজার পুলিশ এনে আমাদের বিরুদ্ধে গুলি চালাতে পারে না আমাকে ওখান থেকে হটাতে পারে, দেখবো আমি।
যখন Beldanga য় কার্তিক পুজো, কার্তিক লড়াই হয়, যখন Beldanga য় জগদ্ধাত্রী পুজো হয়, তখন কিভাবে সুস্থভাবে পরিচালনা করা যায় তার জন্য মুর্শিদাবাদের পুলিশ, এসডিপিও, আইসি সবাই সক্রিয় হয়। অথচ আমি এক বছর আগে Beldanga র কোনো এক জায়গায় বাবরি মসজিদের শিলান্যাসের কথা ঘোষণা করেছিলাম। তোদের গা জ্বলছে, বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছিস, আমাকে বিজেপির দালাল বলার চেষ্টা হচ্ছে। মুর্শিদাবাদের পুলিশ প্রশাসনকে সতর্ক করে এই হুঁশিয়ারি দিয়েছেন Beldanga র তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। Beldanga য় সাংবাদিক বৈঠকে হুমায়ুন কবির বলেন, আগুন নিয়ে খেলবেন না, এসডিপিও উত্তম গড়াইকে সতর্ক করে দিচ্ছি, এটা মুর্শিদাবাদ জেলা। আপনি ভগবান গোলায় অনেক দাদাগিরি করে এসেছেন, অনেক জীবন নষ্ট করেছেন, আপনার সব ইতিহাস জানি, এটা Beldanga মুর্শিদাবাদ। হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না। আপনার মতো এসডিপিও আমি থোড়াই কেয়ার করি না। যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়িয়ে নিয়ে যাবার লোক থাকবে না। হুমায়ুন বলেন, কে কাকে জমি বিক্রি করবে, হুমায়ুন কবিরের ট্রাস্টি কার কাছে জমি কিনবে তা আপনি ঠিক করে দেবেন, আপনার অনুমতি নিতে হবে। কি বলেছেন হুমায়ুন কবির শুনবো।
যখন Beldanga য় কার্তিক পুজো হচ্ছে, কার্তিক লড়াই হচ্ছে, যখন Beldanga য় জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তখন এই মুর্শিদাবাদের পুলিশ সারি সারি দিয়ে লাইন দিয়ে এসে তাদের কি করে সুস্থভাবে সেটাকে পরিচালনা করা যায় তার জন্য মমতা ব্যানার্জির পুলিশ জেলার এসপি থেকে শুরু করে এসডিপিও, আইসি, ওসিরা ব্যতিব্যস্ত। আর আমি এক বছর আগে থেকে বলেছি Beldanga র কোনো একটা জায়গাতে আমি বাবরি মসজিদের শিলান্যাস করব। তোদের গা জ্বলছে? তোরা বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছিস, আমাকে আবার বিজেপির দালাল বলার চেষ্টা করছে। আপনাদের মাধ্যমে পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে, পরিষ্কার করে সতর্ক করছি, আগুন নিয়ে খেলবেন না। আর এসডিপিও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি, আপনাকে স্মরণ করে দিচ্ছি যেটা মুর্শিদাবাদ জেলা, এই জেলার একজন এসপি ছিল 2008 সালে, তার নাম ডক্টর ভরতলাল মিনা। অ্যাডিশনাল এসপি ছিল দীপনারায়ণ গোস্বামী, দুজনই আইপিএস ছিল। আপনি তো একটা আইপিএসও নন, উত্তম গড়াই, আপনি অনেক দাদাগিরি করে এসছেন ভগবান গোলায়, অনেক লাইফ নষ্ট করে দিয়ে এসছেন। আমি সব আপনার ইতিহাস জানি। এটা Beldanga আর এটা মুর্শিদাবাদ। হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না। আপনার মতন এসডিপিও আমি থোড়াই কেয়ার করি না। যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়িয়ে যাওয়ার লোক থাকবে না। আপনি পরিষ্কার বলে দিচ্ছি আপনাকে। আপনি কে কাকে ল্যান্ড বিক্রি করবে, কে কাকে কিসের জন্য জমি কিনবে, হুমায়ুন কবিরের ট্রাস্টি কার কিসের জন্য জমি কিনবে আপনি নির্ণয় করে দেবেন, আপনি ঠিক করে দেবেন উত্তম গড়াই যে Beldanga র জমি কে কাকে বিক্রি করবে কে কাকে করবে না, তা আপনার পারমিশন নিতে হবে। আপনি কার্তিক লড়াইয়ের টাইমে গার্ড দিবেন, সুরক্ষিত রাখবেন। আপনি অন্য কিছু হিন্দু সমাজের যখন অনুষ্ঠান হবে তখন আপনাদের দারুণ সক্রিয়। আর আমি এখানে বাবরি মসজিদে শিলান্যাস করব, যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার, সেই সরকারের অন্ন খেয়ে, সেই সরকারের গাড়িতে পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে, তা আপনি ঠিক করে দেবেন। আর কে কাকে ল্যান্ড দেবে আপনি ঠিক করে দেবেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এখন হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla. ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।